Attention please. Welcome to the high quality sound check.
So hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো তোমরা সবাই। আজকে এসে গেছি হরিপুর খতিবাড়। তো এটা হচ্ছে হরিপুর খতিবাড়ের প্রাইমারি স্কুল। তো অবশ্যই তোমরা চিনে থাকবে, এটা বেড়ে থেকে কিছুটা দূরে মেন রাস্তার সাইডে রয়েছে হরিপুর খতিবাড় হাই স্কুল। তো এখানটাতে আজকে একটা নতুন সেট আপ টেস্টিং হবে, অর্থাৎ B cabinet এর নতুন মাল এসছে, নতুন মিট বক্স এসছে। তো কী কী সেট আপের মধ্যে চেঞ্জ আছে দেখাবো তোমাদের আমি। এই মুহূর্তে মেশিন সেট আপ সমস্ত চলে এসছে, ফিটিং হবে কিছুক্ষণের মধ্যে। বক্স অলরেডি বাঁধার কাজ শেষ হয়ে গেছে। তারপরে তোমাদের আমি দেখাবো সেট আপটির নাম কি এবং কোন cabinet থেকে এসছে, তো বললাম তোমাদেরকেই। নতুন নতুন কী চেঞ্জ আছে তোমাদের সবাই আমি দেখাবো, আর কী কী মেশিন সেট আপে পরিবর্তন হয়েছে কি না অবশ্যই তোমাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, এই সেই মহারাজাকে এত ঘটা করে নিয়ে আসা হয়েছে, কিছুক্ষণ পরে টেস্টিং হবে। তো সেট আপটার নাম অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা, Radha Krishna music খতিবাড় থেকে। তো এটাতে নতুন যে মিড এসছে, তো সেই মিডে আঠেরো ইঞ্চি স্পিকার লাগানো হয়েছে। তো আঠেরো ইঞ্চি স্পিকারে মিড হয়ে এসছে এবং নতুন কিছু র্যাক এসছে। তো ইয়ে রয়েছে চেঞ্জেস, আর রয়েছে মেশিন মেশিন সেট আপে কোনো চেঞ্জেস নেই। তো যেগুলো ছিল সেগুলোই দুটো এক্সট্রা সে কুড়ি বাড়ানো হয়েছে। তো তোমাদের দেখাচ্ছে মেশিন সেট আপে কী রেডি হয়েছে। তো কিছুক্ষণ পরেই টেস্টিং হবে। তো যারা যারা ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ ভিডিওটা, তো তোমরা তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে চলে আসো সেই হরিপুর খতিবাড় হাই স্কুলের কাছেই টেস্টিং হবে। আর কিছুক্ষণের মধ্যে জাস্ট পাঁচটা তিরিশে টেস্টিং হবে। তো এটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট। সো বন্ধুরা, অবশ্যই তোমরা আসবে কিছুক্ষণের পরেই। তো যে যেখানে আছে অবশ্যই চলে আসবে। টেস্টিংটা টেস্টিংটা কিছু নতুনত্ব হতে চলেছে, অবশ্যই কারেন্টের টেস্ট টেস্টিং হবে। এবং এরপরে যে ভাড়া রয়েছে এটা রয়েছে বিনন্দ চকে ভাড়া রয়েছে মনসা পুজো উপলক্ষে। তো তোমরা যদি এখানে না আসতে পারো, ওখানে গেলেই তোমরা দেখতে পাবে সেট আপটা।